আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন, আমরা প্রাকৃতিক কৃষির মাধ্যমে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত নিরাপদ উপায়ে দেশি জাতের মসুর ডাল উৎপাদন করেছি, যা একেবারে রাসায়নিক সার ও বিষমুক্ত। বাজারে যেসব ডালে প্রক্রিয়াজাতকরণে রাসায়নিক ব্যবহার করা হয়, আমরা তা একেবারেই পরিহার করেছি। আমাদের ডাল মাটির গুণ ও প্রাকৃতিক পদ্ধতিতে উৎপাদিত, তাই স্বাদে, গন্ধে এবং পুষ্টিগুণে এটি একেবারে অন্যরকম। ডাল সিদ্ধ করার পর যেমন মাটির ঘ্রাণ পাওয়া যায়, ঠিক তেমনই খাঁটি দেশি স্বাদ, যা আপনি দোকানে কিনে পাচ্ছেন না। আমরা সরাসরি এসপিকে চাষিদের কাছ থেকে সংগ্রহ করে সঠিকভাবে পরিষ্কার করে আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। আমরা 1 কেজি, 5 কেজি, 10 কেজি প্যাকেটে হোম ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে। আমাদের ডালের দাম কিছুটা বেশি হলেও মানে কিন্তু সেরা। এটি সম্পূর্ণ প্রাকৃতিক, স্বাস্থ্যকর ও দীর্ঘস্থায়ী। যারা পরিবারের সুস্থ খাবার নিশ্চিত করতে চান, তাদের জন্য এটি সেরা বিকল্প। অর্ডার করার জন্যে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন বা কল করুন অথবা ওয়েবসাইট ভিজিট করুন ww.naturalfarmingspk.com। প্রাকৃতিক খাবার খান, সুস্থ থাকুন। আমাদের ফেসবুক পেজ ফলো করুন, Natural Farming SPK মুফতি নেছার প্রাকৃতিক চাষি, এই নামে ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন, আমরা যে কোনো প্রশ্নের উত্তর দিব। এবং এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, সকলের মাঝে ছড়িয়ে দিন। আসুন প্রাকৃতিক কৃষি পরিবার একসাথে থেকে ভালো থাকি।